কিন্তু দুঃখের বিষয়, কিছু ফতুয়াবাজ বাহির হয়েছেন, ঘুমটাওয়ালা শায়েখ, কিওয়ালা, কয় যে ঝাড়ফুঁক জায়েজ নাই, এইটা জায়েজ নাই, ওইটা বেদাত, ওইটা হেন, ওইটা তেন, ওইটা হারাম, কত ফতুয়া যে বাহির করতেছে। প্রিয় ভাই সব, ইউটিউব থেকে ফতুয়া নেবেন না। আচ্ছা, আপনারা কি অসুস্থ হলে মনে করেন আপনার ছেলের অথবা আপনার নিজের পেটের ভিতরে কিংবা গায়ের কোনো জায়গায় টিউমার হয়েছে, এখন আপনি ইউটিউব বাইর করলেন, বাহির কইরা ইউটিউব থেকে কিছু সার্জারি মার্জারি দেখলেন যে এই ইনজেকশন মারতে হবে, ওই ইনজেকশন মারতে হবে, এবার নিজে নিজে টিউমারের জায়গায় ইনজেকশন মারলেন, নিজে নিজে কি সার্জারি করবেন? জোরে বলেন, করবেন? আপনারটা করতে পারেন, নিজের সন্তানেরটা করবেন? জোরে বলেন, কখনো করবেন? তো ইউটিউব থেকে ফতোয়া নেন কা? ইউটিউব কি ফতোয়া নেওয়ার জায়গা? এই মাহফিলে অনেকে প্রশ্ন করে যে হুজুর এইটা কি ওইটা কি। আমি বলি বেটা, এতক্ষণ ওইখানে বসেছিলাম, প্রশ্ন করতে মন চায় নাই, এখন মাহফিলে আসছি, এখন প্রশ্ন করছো কা? ওইখানে তো বসেছিলাম, ওইখানে প্রশ্ন করো নাই কেন? মাহফিল তো প্রশ্ন উত্তরের জায়গা না। কথা বলেন ঠিক না ঠিক? ফতোয়া জিজ্ঞেস করতে চাও মুফতির কাছে যাও, লিখিত ফতোয়া আনো, টাকা দাও, তারপরে ফতোয়া আনো। এই মাহফিলে দেও কি? অনেকে কি করে জানেন, উঠলেই স্টেজে উঠলেই একটা হাতে ধরাইয়া দে, হুজুর মিলাদ কিয়াম জায়েজ না না জায়েজ? আসল উদ্দেশ্য কি জানেন? ওই প্রশ্নের উত্তর তো আজ থেকে না, আজ থেকে শত বছর পূর্বে থেকে দেওয়া হচ্ছে, কত বড় বড় আলেমরা দিচ্ছেন, কিন্তু আপনাকে দেওয়ার উদ্দেশ্য হলো আপনি কোনটা করেন, হুজুর কোনটা করে, প্রশ্নের উত্তরের মাধ্যমে জানা যাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই উদ্দেশ্যে দেয়। অতএব প্রিয় ভাইরা, ফতোয়া ইউটিউব থেকে নেবেন না, হাক্কানি মুহাক্কিক ভালো আলেমের কাছে যাবেন, তার ধারস্থ হবেন, তার কাছ থেকে ফতোয়া নেবেন। ফুলতলিতে যান, আমাদের মুর্শিদের সাহেবজাদাগণ কত বড় বড় আলেম এক একজন, মুফতি সাহেবের কাছে যান, মাইজুম সাহেবের কাছে যান, তাদের কাছে যান, ফতোয়া নেন তাদের কাছ থেকে। নিবেন আপনি ইউটিউব থেকে নিলে তো আপনি বেকায়দায় পড়বেন। সাহেব বাড়িতে যাবেন, ভালো আলেমের কাছে যাবেন, দারুণ নাজাতে যাবেন, ভালো আলেমের কাছে যাবেন, মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসায় যাবেন, মুহাদ্দিস হুজুরের কাছ থেকে ফতোয়া নিয়ে আসবেন। এইরকম ভালো মুহাদ্দিস, মুহাক্কিক, মুফতি এদের কাছ থেকে ফতোয়া নেবেন। ইউটিউব থেকে ভাইরাল হইলেই আপনি তাকে গ্রহণ করবেন, এমন হতে পারে? দেখেন না এই ভাইরালের অবস্থা কিরকম হইতেছে। এই বিষয়গুলাকে নিচে নামাইতে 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 এমন পর্যায়ে গেছে। গতকালকে দেখলাম, দুঃখ লাগে, কলিজা ভরা দুঃখ, এই কলিজা ভরা দুঃখ নিয়ে কথা বলতেছি। গতকালকে দেখলাম কিছু দাড়িওয়ালা যুবক, মাথায় টুপি আছে। আরে ভাই, নবীর প্রতি সালাম দুরুদ তোমার ভালো লাগে না, তুমি কইরো না, কোনো অসুবিধা নাই।
আল্লাহর হাবিবের প্রতি মহব্বত তোমার নাও থাকতে পারে, দুরুদ সালাম তুমি পেশ কইরে না, কোনো অসুবিধা নাই, কিন্তু রসুলের দুরুদ সালাম নিয়া তুমি ব্যঙ্গ করবা দাঁড়িয়ে বসে, এই অধিকার বাংলার মুসলমান তোমাকে দেয় নাই। প্রিয় ভাই সব, এদেরকে প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এদেরকে এখন যদি আমি আপনি প্রতিহত না করি, বিশ্বাস করেন সামনের দিন খুব ঘোর অন্ধকার, যে অন্ধকারের আলো হবার কোনো চান্স নাই। এই বেয়াদবরা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করেছে, আল্লাহর হাবিবের দরুদের শানে বেয়াদবি করেছে, মুসলমানরা তা মানতে পারে না। প্রিয় ভাই সব, যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন, এদের বিরুদ্ধে সোচ্চার হবেন, এদেরকে আর কিছু করতে না পারেন কলিজা দিয়া ঘৃণা করবেন। এরা হচ্ছে স্পষ্ট প্রকাশ্য শাতিমে রাসূল। যদি ইসলামী হুকুমাত, যদি ইসলামী আইন চালু থাকতো, যদি ইসলামী হুকুমাত চালু থাকতো, বিশ্বাস করেন এক একটার ধরে মুসলমানেরা জবাই করে ফেলতো। দুঃখজনক, আমরা ইসলামী হুকুমাতের মধ্যে নাই। যদি থাকতো এরা পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে ব্যক্তি রাসূলকে গালি দেয় তাকে হত্যা করো।